জানেন, ফারুক হাসান ভাই ঠাকুরগাঁও ২ আসনে গণ অধিকার পরিষদের এমপি প্রার্থী মনোনীত হয়েছেন এবং আগামীতে ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করবেন। আমরা অবগত আছি যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এই লাহিড়ী তথা চারল ধনতলা ইউনিয়নের মানুষ সবচেয়ে বেশি অবহেলিত, বঞ্চিত ছিল এবং তাদের উপর যে ধরনের অত্যাচার জুলুম করা হয়েছে তা আপনারা সবাই জানেন। আসলে আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের অধিকার নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন ফারুক হাসান ভাই ইতিমধ্যে তার নির্বাচনী এলাকায় যে ধরনের উন্নয়নের ধারা বইয়ে দিচ্ছে, এরকম উন্নয়ন যদি চলতে থাকে তিনি কিন্তু ভাই এখন এমপি মন্ত্রী কিছুই হন নাই। তারপরেও তিনি এখন পর্যন্ত তার নির্বাচনী এলাকায় 200 থেকে 250 মসজিদ মন্দিরের বাজেট পাস করে এনে দিয়েছেন এবং সেই সাথে ওনার 16টি ইউনিয়নে প্রতিটি ইউনিয়নে 100 করে টিউবওয়েল বরাদ্দ দিয়েছেন, 16টি ইউনিয়নে 1600 টিউবওয়েল। এর মধ্যে এই যে কিছুক্ষণ আগে সমীরুদ্দিন কলেজে প্রায় 100 টিউবওয়েল বিতরণ করে এসেছেন এবং আজকে যে 500 টিউবওয়েল বিতরণ হয়েছে, বাকিগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে বিতরণ করা হবে। তো আপনারা যদি না আসেন, নেতার কাছে এসে না চান যে ভাই আমাদের এটা ঘাটতি আছে, উমুকটা ঘাটতি আছে, এটা লাগবে, তাহলে কেমনে দিব ভাই? নেতার কাছে না চাইলে নেতা দিবে? আসলে একটা গ্রাম বাংলার কথা আছে, শিশু মায়ের কাছে না কান্না করলে নাকি মাও দুধ দেয় না। তা আপনাদের কাছে আসতে হবে, আপনাদের চাইতে হবে। আমাদের নেতা যে পরিমাণে উন্নয়ন করতেছে এখন পর্যন্ত এমপি মন্ত্রী না হওয়ার পরও, সেটা তো আপনাদের চোখে দৃশ্যমান। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এই ফারুক হাসান ভাই যদি এমপি মন্ত্রী না হয়ে এত কাজ করতে পারে, তাহলে তিনি একবার এমপি মন্ত্রী হইলে আপনাদের কি অঘটনটা ঘটাবে আপনারা চিন্তা করেন। উনি এখন পর্যন্ত চাবিটা পায় নাই, অন্যের মাধ্যমে তালা খুলে বরাদ্দ পাস করে নিয়ে আসছে বা আপনাদের দিচ্ছে। যদি একবার চাবিটা তার হাতে আমরা দিতে পারি, তাহলে উনি অবশ্যই আমাদের এই ঠাকুরগাঁও 2 আসনকে অন্যান্য জেলা বা ঢাকা দক্ষিণবঙ্গের জেলার মতো করবে ইনশাল্লাহ। আপনারা জানেন ঠাকুরগাঁও 2 আসনে অর্থাৎ এই ঠাকুরগাঁয় বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পরে কারো যদি লম্বা হাত থেকে থাকে সেটি হচ্ছে আমাদের জনাব ফারুক হাসান ভাই। আপনারা দেখবেন ঠাকুরগাঁও 2 আসনে বা ঠাকুরগাঁও থেকে দুটি লোককে টিভিতে দেখা যায় বিভিন্ন টকশোতে, প্রোগ্রামে। তার মধ্যে একটি হচ্ছে মির্জা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আর একটি হচ্ছে আমাদের ফারুক হাসান ভাই। তো আপনারা জানেন এরকম একটা নেতাকে আমরা আমাদের ঠাকুরগাঁও 2 আসনে পেয়েছি, যিনি হচ্ছে সারা বাংলাদেশের নেতা, সারা বাংলাদেশের প্রতিটি মানুষ চিনে যে ফারুক হাসান ভাই গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি। তো আমাদের এমন নেতা করতে হবে। আপনাদের আরেকটি বিষয় না বললে নয়, এমন নেতা আমাদের করতে হবে যেই নেতা এই এলাকার হ্যাডাম না, ঢাকায় সংসদে গিয়ে হ্যাডাম দেখিয়ে বরাদ্দ পাস করে নিয়ে আসতে পারবে। আমাদের এরকম নেতা তৈরি করতে হবে যেন আমাদের নেতা ওই বরিশাল দক্ষিণবঙ্গের লোকজনের মতো ওই মিয় মিয় ওই সাহস না দেখাতে পেরে উত্তরবঙ্গের নেতাদের মিয় মিয় না করে। আমাদের কথা হচ্ছে, আমরা এমন নেতা তৈরি করব যেই নেতা ঢাকা হেডকোয়ার্টারে গিয়ে তার নির্বাচনী এলাকার জন্য বরাদ্দ বাজেট পাস করে আনতে পারবে। আর একটি ছোট্ট কথা বলে আমি শেষ করব। আমাদের ফারুক ভাইয়ের ঘোষণা, আমাদের ঠাকুরগাঁ ২কে আমরা একটি রোল মডেল হিসেবে গড়ে তুলতে চাই এবং ইতিমধ্যে ফারুক ভাই ঘোষণা দিয়েছেন তার নির্বাচনী এলাকায় কোন মন্দির মসজিদ বা কোন মসজিদ সরি, কোন মসজিদ যদি অজুখানা ব্যতীত থাকে, মাদ্রাসা, আপনারা এসে জানাবেন, ভাই ঘোষণা দিয়েছে তার নির্বাচনী এলাকায় কোনো মসজিদ মাদ্রাসা অজুখানা ব্যতীত থাকবে না। তাই আর একটি বিষয় বলে আমি শেষ করব। এখন দেখি বিভিন্ন ধরনের লোকজন বলে গণ অধিকার পরিষদকে, এরা আবার আসলো কোথা থেকে?